بسم الله الرحمن الرحيم।
হেফাজত ইসলাম বাংলাদেশ কর্তৃক আয়োজিত আজকের বর্তমান জাতীয় শিক্ষা কারিকুলাম ও নূতন পাঠ্যপুস্তকের বাস্তবতা ও ভবিষ্যৎ শীর্ষক আজকের এই সেমিনারের মহতরম সভাপতি হেফাজত ইসলামের সম্মানিত আমির হযরত আল্লামা মহিবুল্লাহ সাহেব বাবুনগরী দামুদ জালাল শফকাতিহিম, মহাসচিব হযরত আল্লামা মৌলানা সাজেদুর রহমান সাহেব হাফিজাহুল্লাহ তাআলা আজ্জাওয়াজাল, কেন্দ্রীয় নেতৃবৃন্দ, হেফাজত ইসলামের কর্মী ভাইরা, প্রবন্ধ লাইন বাই লাইন পড়তে গেলে অনেক সময় লাগবে। আমার এই নিবন্ধ প্রবন্ধ একটা ধারণাপত্র মাত্র, অনেক কথা লেখার ছিল, অনেক তথ্য আমি সংযোগ করতে পারতাম। সেমিনারে যেহেতু সময় কম, তো জহিম কোন আর্টিকেল রেডি করলে এটা পড়ার মানুষের সময় থাকে না, এটা একটা ধারণাপত্র দিয়েছে। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে সাতটা শিক্ষা কমিশন গঠিত হয়েছে। কোন কমিশনে কোন আলেমকে কমিশনের মেম্বার করা হয় নাই। এবং সাতটা কমিশন যদি আপনি পড়েন, দেখবেন ইসলামী শিক্ষাকে, ইসলামী তালিমকে সংকুচিত করার একটা সুগভীর চক্রান্ত বিদ্যমান। দশ সালে দুই হাজার দশ সালে জাতীয় শিক্ষা নীতিতে মাননীয় প্রধানমন্ত্রী বলেছিলেন ধর্ম, বিজ্ঞান, কারিগরি শিক্ষাকে বিশেষ প্রাধান্য দিতে হবে। কিন্তু আমরা লক্ষ্য করেছি দুই হাজার বারো সালে এসে সরকারের ভিতরে ঘাপটি মেরে আছে এটা নাস্তিক্যবাদী শক্তি। তারা বারো সালে এটা প্রধানমন্ত্রীর এক মাননীয় প্রধানমন্ত্রীর একথা মানে নাই। আমরা মনে করি গভর্নমেন্ট উইদিন the government, সরকারের ভিতরে আরেক সরকার। এই যে হাইয়াতুল উলিয়ার দরা হাদিসের সনদ আগামীকাল অধিবেশন বসবে। সাবেক ধর্মমন্ত্রী আব্দুল্লাহ সাহেবের সাথে আমার সরাসরি কথা হয়েছে, তিনি বললেন এজেন্ডাতে ওটা ছিল না, ওটা last session of the parliament. তিনি বলেন আমি খবর পেয়ে মিসবাহ রহমান সহ প্রধানমন্ত্রীর সাথে দেখা করেছি যে আপনি হাইয়াতুল উলিয়ার মাধ্যমে দরা হাদিসের সনদ দিতে চাচ্ছেন, কই এজেন্ডা তো নাই নাই। তিনি বলেন কেন নাই, ডাকো সেক্রেটারিকে ডাকো, আবার আমি এটা যোগ করে দিছে। এই ভিতরে একটা শক্তি বান্ন বছর ধরে ইসলামী শিক্ষার গোড়া কেটে দিতে চায়। এবং আমি ছাব্বিশ বছর একটা অনার্স কলেজে শিক্ষকতা করেছি, এখন আমি বিশ্ববিদ্যালয়ে পড়াই, জিরি মাদ্রাসায় হাদিসের খেদমত করি। বারো তেরো সন আমি যখন কলেজের টিচার প্রফেসর, তখন আমরা লক্ষ্য করেছি islamic স্টাডিজ islamic স্টাডিজ নিতে হয়, islamic স্টাডিজ বাধ্যতামূলক ছিল, কম্পালসারি সাবজেক্ট। আমরা আসার পরে উনিশ সাল থেকে যখন অবসর নিলাম, এখন islamic স্টাডিজ, ইসলামের ইতিহাস না নিয়েও আপনি আইএ পাস করতে পারবেন। আস্তে আস্তে ইসলামের ইতিহাস, ইসলামী শিক্ষাকে সংকুচিত করে ফেলা হচ্ছে। প্রফেসররা হচ্ছেন নামমাত্র, কারণ ওনাদের তো সাবজেক্ট নাই। দ্বিতীয়ত, যে রূপরেখা বাস্তবায়ন করা হচ্ছে, এটা আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি, আমাদের উত্তরাধিকার, এগুলো থেকে ভিন্ন বিজাতীয় সংস্কৃতি আমাদের শিশুদেরকে শিক্ষা দেওয়া হচ্ছে। সাংবিধানিকভাবে এই দেশের মুসলমানরা ইসলাম ধর্ম, হিন্দুরা সনাতন ধর্ম, বৌদ্ধরা বৌদ্ধ ধর্ম, খ্রিস্টানরা খ্রিস্ট ধর্ম, পাহাড়িরা নৃতাত্ত্বিক ধর্ম পালন করার তার সাংবিধানিক অধিকার রয়েছে। অতএব আমাদের শিক্ষা ব্যবস্থা থেকে প্রাক প্রাথমিক থেকে এম এ পর্যন্ত ইসলামী তালিম থাকতে হবে। এটা থেকে বঞ্চিত করা মানে আমাকে সাংবিধানিক অধিকার থেকে বঞ্চিত করা। এবং কারা এগুলো করছে? যারা উদিসি, যারা রবনা বটমূলে গান গায়, তারা তারা ছায়ানট করে অন্য সংস্কৃতি আমাদের উপর চাপিয়ে দিতে চায়, তারা এই শিক্ষা প্রণয়নের সাথে যুক্ত। We must be identified them. দুই, তত্ত্বাবধায়ক সরকার এসেছিল দুই হাজার এক সালে, মাত্র তিন মাসের ভিতরে তারা একটা নির্বাচন করে নির্বাচিত গভর্নমেন্টের কাছে ক্ষমতা হস্তান্তর করবে। এই তিন মাসের ভিতরেও আমরা সরকারের ভিতরে গাপটি মারা নাস্তিক্যবাদী শক্তির আস্ফালন লক্ষ্য করেছি। দশটা সাবজেক্টে পরীক্ষা দিতে হয়, বাংলা, গণিত, সমাজ, পরিবেশ, এই কোন সাবজেক্টের নাম্বার কমায় নাই, কেবলমাত্র ইসলামী শিক্ষাকে করছে পঞ্চাশ নম্বর। তো তুমি গণিত, সমাজ, বাংলা, ইংরেজি, পরিবেশ বিজ্ঞান একশো, ধর্মকে করছে পঞ্চাশ। এদেশের তৌহিদি জনতা যখন গর্জে উঠেছে তখন তারা এই সিদ্ধান্ত পাল্টাতে বাধ্য হয়েছে। আমাদের কথা মনে রাখতে হবে, আগামী দিনেও যদি আমাদের ধর্ম শিক্ষাকে সংকোচন করতে করতে দেওয়ালে পিঠ ঠেকায় দেয়, তাহলে আমাদের আবার গর্জে উঠতে হবে। এবং আপনি বই খুলে দেখুন, আমাদের একটু খুলে দেখতে হবে। ক্লাস ওয়ান থেকে এইচএসসি পর্যন্ত কি সিলেবাস, সিলেবাসে দেখবেন ছায়ানটের ছবি, উদিসির ছবি, রমনা বটমূলের ছবি, মঙ্গল শোভাযাত্রা। আগে ইবতেদায়ী মাদ্রাসার বই ছিল সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন সালাম নাই, এখন হাই, হ্যালো, গুড মর্নিং। দেখছেন, গোড়া কাটিয়ে দিচ্ছে আমাদের গোড়া। মাদ্রাসার আলিয়া পদ্ধতির মাদ্রাসার সিলেবাস আমি এদিন ফেনী থেকে নিয়ে আসছি। তবলার ছবি,
বিসমিল্লাহির রহমানির রহিম। আল আরব ল্যাপটপ কর্নারে আপনাকে স্বাগত। আপনি কি ল্যাপটপ কম্পিউটার কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে, আল আরব ল্যাপটপ কর্নার, গাজীপুর। আমাদের সার্ভিস সমূহ: সকল ল্যাপটপ কম্পিউটার বাইসের সকল ধরনের ল্যাপটপ সার্ভিস, সকল ধরনের কম্পিউটার সার্ভিস, সকল ধরনের ল্যাপটপ কম্পিউটার অ্যাক্সেসরিজ। আমাদের ঠিকানা একুশ নং ওয়ার্ড, কাউলতিয়া, বাওয়াল মির্জাপুর রোড, বিমবাজার, গাজীপুর। আমাদের contact number zero one seven four one five double zero two eight seven, zero one three zero nine zero three five two nine three.
হারমোনিয়ামের ছবি, ভিতরে আবার নৃত্য করা, এরকম করলে আঙ্গুল এরকম, ওদিকে করলে এরকম। কদিন বলবো যে প্র্যাকটিক্যাল করো, এই মাদ্রাসার ছাত্র দিয়ে নাচের প্র্যাকটিক্যাল ক্লাস হবে। বইয়ের ভিতরে আছে লালন শাহ, মাদ্রাসা লালন শাহ। তো who is Lalon Shah? Lalon Shah আমাদের আদর্শ নয়, আমাদের আদর্শ হযরত ওমর। লালন শাহ হিন্দু না মুসলমান? আমি তো কুষ্টিয়ার লালন আখড়াতে গেছি, আসর গেল, মাগরিব গেল, কেউ
বিসমিল্লাহির রহমানির রহিম। আল আরব ল্যাপটপ কর্নারে আপনাকে স্বাগত। আপনি কি ল্যাপটপ কম্পিউটার কেনার কথা ভাবছেন? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের শপে, আল আরব ল্যাপটপ কর্নার, গাজীপুর।
আমাদের সার্ভিস সমূহ সকল ল্যাপটপ কম্পিউটার বাইসের সকল ধরনের ল্যাপটপ সার্ভিস, সকল ধরনের কম্পিউটার সার্ভিস, সকল ধরনের ল্যাপটপ কম্পিউটার অ্যাক্সেসরিজ। আমাদের ঠিকানা একুশ নং ওয়ার্ড, কাউলতিয়া, বাওয়াল মির্জাপুর রোড, বিমবাজার, গাজীপুর। আমাদের contact number zero one seven four one five double zero two eight seven, zero one three zero nine zero three five two nine three.